জন্মের আগে প্রিয়নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়েও বেশি আদর করে বিষ্ণু ইসলাম ইসলামকে লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেলত ভাষায় ভাই আমার নবী আরেক দিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কুলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেল পাশে আছেন না নাই আবু জাহেল কয় না আবু তালেব খবরদার আজীবন যে শিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরেই থাক দাদার ধর্মে চুন কালিমা কৃষ্ণা একবার আবু তালে প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওতবা সাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানো অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মুক্তালেব আমি আবদুল মুখতালেবের শিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়ান বিধান অনুযায়ী সে জান্নাতী না জাহান্নামী শুধু যে নবীরে ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে নয় এজন্য আল্লাহ নবীর পরিচয় দিয়ে বললেন মহেম্মে দু রসূল্লাহি ওল্লভীনদা ওয়াল আল গুফি রোহমা উ কোরআন আমাদের বলে তোমাদের প্রিয়নবীর প্রথম পরিচয় তিনি রসুল্লা সাল্লাল্লাহ ও আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আল্লাহ রসুল তার সাথে যারা থাকে তারা কাফের দেড়ের ব্যাপারে বজ্র কঠোর মুমিনদের ব্যাপারে পুষ্পকমল সুবহানাল্লাহ পড়ে আবার কুরআন বলে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খলত মিন ক্বাবলিহি الرসুল মুহাম্মদ রাসূল ছাড়া অন্য কেউ নন তার আগে এরকম অনেক রাসূল দুনিয়া এসে আবার বিদায় নিয়েছে ঠিক না তাহলে কুরআন কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিলে এক নাম্বার পরিচয় আমার নবীর এক নাম্বার পরিচয় জোরে বলেন এক নম্বর পরিচয় তিনি রসুল আল্লাহ রাসূল কিন্তু আমার নবী এত বিনয়ী এত ভদ্র এত নম্র এত শান্ত এত শিষ্ট এত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল পরিচয় দিতেও লজ্জাবোধ করতেন তিনি নিজেকে রাসুল পরিচয় দেওয়ার আগে নিজের আরো ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসুল সুমান আল্লাহ কইতে পারলেন না কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ যদিও তিনি রাসূল এইটা তিনি পরে বলতেন আগে বলতেন ইন্নি আবদুল্লাহ হি আমি আল্লাহর বান্দা তারপরে রাসূল সুহান আল্লাহ ইন্নি আব্দুল্লাহ ওরাস আমি আল্লাহর বান্দা এবং আল্লাহ রাসূল আমরাও যখন আত্তাহী আত্ম পড়ি বাক্য যখন পড়ি আমরা পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদু আরশাদু আল্লা একটা হইল আব্দুহু আর একটা তিনি আল্লাহর আব্দ গোলাম দাস আবার তিনি রসুল তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ আল্লাহর কাছে দোয়া করতেন কাতেন আর বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার বান্দি আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম নাসিয়তে বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে আপনি বায়ে ছাকুনি মারলে আমি बाएं সুবহানাল্লাহ পড়বেন না কি বিনোই রাসূল তারপরে ওইটা সেকেন্ড পর্যায়ে বলতেন আগে বলতেন ইন্নী আব্দুল্লাহ আমি আল্লাহর গোলাম ওয়া এবং আল্লাহর রাসূল সুবহানাল্লাহ পড়ে তাহলে কোরআন প্রথম যে পরিচয় আমার প্রিয় নবীর পরিচয়টা দিল সেটা হচ্ছে আমার নবী ছিলেন রসূল উল্লাহ আওয়াজ করে বলেন তিনি কী ছিলেন মোহাম্মদুন রসূল এটা কোরানের ভাষ্য আমার সাথে সাথে পড়েন মোহাম্মদুন রসূল উল্লাহ মোহাম্মদ সাহ ইসলাম হচ্ছেন আল্লাহ রসূল তবে তার জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশনে তিনি গোলাম কা আর এক ডাইমেনশনে তিনি রাসূল কা তাহলে আমার নবীর প্রথম পরিচয় ক্লিয়ার প্রথম পরিচয় কি। রাসূলুল্লাহ আওয়াজ করে বলতে হবে প্রথম পরিচয় কি এবার কোরআনকে যদি বলি কোরআন বুঝলাম তিনি নবী রাসূল রাসূল তার প্রথম পরিচয় এবার তার আর কোন পরিচয় আছে কিনা বলো কোরআন বলে আছে তিনি শুধু রাসূল না তিনি শেষ রাসূল তিনি শুধু নবী না তিনি শেষ নবী হি ইজ দা লাস্ট ম্যাসেঞ্জার আদম আলাইহিস থেকে আরম্ভ করে ইস সালাম পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ তালা বিশ্বনবীর মাধ্যমে ক্লোজ করে দিয়েছেন ওনার পরে আর কোন নবী আসবে ওনার পরে আর কোনো রাসূল আসবে এই জন্য কোরান বলে মায়া কেনাম মোহেমেদুন আবা হাদিম মেরুন রেজালিকুমাল কি রসুল অহিবাহত মান ভীন হাত মানবিহীন হিস দ্য লাস্ট প্যাসেঞ্জার শেষ নবী তারপরে কোনো নবী নাই তারপরে কোনো রসুল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হ্যাঁ কি চলবে খালি মায়ের চলবে আওয়াজ সারা মাইর হবে আওয়াজ হবে মুসাইলামাতুল কাজাব দাবি করছিল আল্লাহ রসুলামের জামানা এসে বলে মোহাম্মদ আর নবু আর নিঃসুনলি নিঃসুন লাগ নবতি অর্ধেক আমার অর্ধেক তোমার আমারটা আমার বুঝাই দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামা না তুই মুসাইলামাতুল কাজা তুই মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা আমার নবী যা করতো নবীরেও কপি করতো ফলো করতো আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই দিত কে ও আর এলাকায় এরকম করতো লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন ওটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত বুলায় দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়াদব এলাকায় যে বাচ্চার মাথায় হাত দুলাই দিলে চুল বড় হতে দূরের কথা ওই বাচ্চা গুলো ছিল আজীবন টাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে ও পয়রা মরছে মেথর দিয়ে ওরা টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুয়তের দাবি করলে ওর খবর আছে চিল্লায় বলেন ঠিক কি এজন্য আল্লাহ বললেন তিনি হলেন خاتমুন নবিকিন ওনার পরে আর কোনো নবী নাই আমার নবী বলতেন লা নবী বাদি। ওয়ালা রাসূল আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো রাসূল নাই তবে না বাদি নবীন না আমার আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার উমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছ রাসূল দেবে না বলি দেবে না বলোনি দেবে না তারিক খালি দেবী সমর প্রভু তুমি বলেছ রাসূল দেবে না বলনি দেবে না উম বলনি দেবে না হামজাতারি খালি দেবি জয় সম প্রভু তুমি বলেছ রাসুল দেবে না রাসুল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রাসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সোমান পড়েন আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্ব চমৎকারে চমৎকার বললেন তিনি বললেন মাথালি ওয়া বানা আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ সুন্দর যদি এক ঘর এই ঘরের ভুল ধরার মত